মোনাজাতে ঝরে যাওয়া এক ফোঁটা অশ্রু আমাদের ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। হে আল্লাহ, আমাকে এতটা ধৈর্য দিন যে হাজারো কষ্টের মাঝে যেন হাসি মুখে বলতে পারি আলহামদুলিল্লাহ। নিজের অবস্থান থেকে শুকরিয়া আদায় করতে পারলেই প্রতিটা মানুষই সুখী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো আমাদের এই নতুন বাড়িতে আল্লাহর অশেষ রহমতে তো সামান্য কিছু ইফতারির আয়োজন করা হয়েছে। তো আমাদের বাড়ির আশেপাশে যারা আছে মানে তাদেরকে আর কি একটু ইফতারি দেওয়ার চেষ্টা করতেছি আর কি। তো যেহেতু অন্যদেরকেও ইফতারি দেবো, তো তার জন্য অনেক কিছুই বানাতে হবে। তো একা এভাবে বানানো সম্ভব নয়, তো যার জন্য আমার ননদও আসছে। তো আল্লাহ যতটুকু সামর্থ্য দিয়েছে তার মধ্যেই মানে দেওয়ার চেষ্টা করতেছি আর কি। তো এদিকে আমি একটা একটা করে প্লেট সাজাচ্ছি, আর এদিকে আমার ননদ আর এরা সবাই মানে বাড়ি বাড়ি দিয়ে আসতেছে। তো যেহেতু এখানে নতুন বাড়ি করছি, আমি নতুন আসছি, তো যার জন্য সবাইকে আমি হয়তো চিনি না, তো যার জন্য আমার ননদ নিয়ে যাচ্ছে সবার বাড়ি বাড়ি দিতে। তো আমি এখানে পুরোপুরি রান্নার ভিডিওটা করতে পারি নাই, কারণ বাড়িতে আমি আমার ননদ দুইজনেরই শুধু মেয়ে মানুষ। তো আপনাদের ভাইয়াও নাই, সেও বাইরে বাজারে গেছে, তো যার জন্য আর তেমন করে ভিডিওটা করা হয় নাই। আর ইফতারি মানে অনেক তো কাজ বুঝতে পারতেছেন। তো কিছু ইফতারি বাড়ি বাড়ি দিয়ে আসবে, আর কিছু এখানে আমাদের বাড়িতেই আসবে ইফতার করার জন্যে। তো যেহেতু বাইরে থেকে কোনো ইফতারি কিনে আনা হয় না, শুধু তরমুজটা আনা হয়েছিল, তরমুজ আর কলা। তো এই সব কিছু বাড়িতেই বানানো হয়েছে, বেগুনি, বুট, বোন্দা যা কিছু আছে সব কিছু বাড়িতে বানানো হয়েছে। তো যার জন্য একটু সময়টাও বেশি লাগছে। তো সেই দুপুর থেকে রান্নাটা শুরু করছি, আর সে একটু আগে শেষ হলো। তো এই তো চুলার উপর ভাত উঠাই দিছি, চুলার উপর ভাত উঠাই দিয়ে তো আমি ইফতারিটা সাজাতে বসছি। তো আমার এই পরিবেশনটা কেমন হয়েছে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ছেলে দেখেন কি অবস্থা, অল্পের জন্য মানে খাট থেকে পড়ে যাইতেছিল। ও কিছুতেই এক জায়গায় বসে থাকবে না, এতটাই দুষ্টু আর চঞ্চল। তার এদিকে আমাদের ঘর থেকে জানালা দিয়ে এত সুন্দর একটা দৃশ্য দেখা যায়। তো এর আগে এখানে সরিষা লাগানো ছিল, তো দেখতে মানে ঘরে একটা গন্ধ আসতো, এত সুন্দর একটা গন্ধ। আর দেখেন চারদিকে শুধু সবুজ আর সবুজ। তো এখানে আমি একেবারে তিন চারটা করে প্লেট সাজাচ্ছি, আর আমার ননদ মানে বাড়ি বাড়ি দিয়ে আসতেছে। তো বাইরে দেওয়া কমপ্লিট হলে তো বাড়ির জন্য সাজাবো। তো এই তো আমার ননদ আর তার ছেলের বউ সবাই মানে দিয়ে আসতেছে বাড়ি বাড়ি। তো আমার এই ভিডিওটা কোথাও কোনো অংশ যদি আপনাদের একটু পরিমাণ হলেও ভালো লেগে থাকে, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। তো আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা পেলে আমি অনেক দূর এগিয়ে যাবো ইনশাল্লাহ। তো আমার বাড়ি বাড়ি ইফতারি দেওয়া শেষ, এখন যা বানাচ্ছি মানে বাড়ির নিজেদের জন্যেই। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। তো আপনাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা দেবে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।